ওল্ড মানি থিওরি হল একটি সামাজিক ও অর্থনৈতিক ধারণা, যা এমন পরিবার বা ব্যক্তিদের বোঝায় যাদের সম্পদ বহু প্রজন্ম ধরে চলে আসছে। অর্থাৎ এই ধন সম্পত্তি নিজেরা অর্জন করেনি, বরং উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত। এদের জীবনযাপন হয়ে থাকে মার্জিত, রুচিসম্মত এবং খুব একটা বাহারি নয়। তারা সাধারণত বিলাসবহুল জীবনযাপন করলেও সেটিকে প্রদর্শন করেন না। শিক্ষা, মূল্যবোধ, ঐতিহ্য এবং সামাজিক মর্যাদাকেই তারা সবচেয়ে বেশি গুরুত্ব দেন। তাদের পোশাক আশাক, চলাফেরা, কথাবার্তা সব কিছুতেই এক ধরনের পরিশীলন ও পরিমিতিবোধ লক্ষ্য করা যায়। অন্যদিকে নিউ মানি বলতে বোঝায় এমন ব্যক্তি যারা হঠাৎ বড়লোক হয়েছেন, হয়তো ব্যবসায়, প্রযুক্তি, মিডিয়া বা সেলিব্রিটি জীবন থেকে। তারা বিলাসিতা পছন্দ করেন এবং তা প্রদর্শনেও আপত্তি নেই। ওল্ড মানি পরিবারদের চোখে নিউ মানি অনেক সময় অপরিণত বা অশিক্ষিত বলে বিবেচিত হয়, যদিও তারা অনেক উদ্ভাবনী ও আধুনিক চিন্তায় বিশ্বাসী। ওল্ড মানি পরিবারগুলো সমাজের ক্ষমতা কাঠামোর ভেতরে বসবাস করে। শিক্ষা, রাজনীতি, প্রশাসন এবং অর্থনীতির বিভিন্ন স্তরে তাদের প্রভাব সুপ্রতিষ্ঠিত। তারা হয়তো বেশি কথা বলে না, কিন্তু নীরবে সমাজের চালিকা শক্তি নিয়ন্ত্রণ করে। রথচাইল্ড, ব্রিটিশ রাজপরিবার কিংবা বাংলাদেশের কিছু জমিদার বা শিল্পপতি পরিবার, এদের বলা যায় ওল্ড মানির বাস্তব উদাহরণ।